গরিবের সেলিনা গোমেজ হইতে যাইয়া আমার তো ভাই অবস্থা খারাপ। শুরুটা কান্দাকাটি দিয়ে হইলেও শেষটা ছিল জাস্ট ওয়াও। প্রথম দিয়ে একটু শুরু করি, যেহেতু আমি কালা চোখের বাঙালি মাইয়া, সেহেতু চোখের কালারটা একটু চেঞ্জ করতে হইবে। কিন্তু তাহা চেঞ্জ করতে যাইয়া ভাই আমি কান্দে কান্দে একখানে করছি, অবশেষে আমারে খাওয়ান দিয়ে সান্ত্বনা দিছে। এবং আমার এই গোলুমোলু টমেটোর মতো ফেস নিয়ে সেলিনা গোমেজ হইতে সাহায্য করছে তানিয়াস মেকওভার, যার লাগি একের পর এক ফেসের মধ্যে পলিশ করতে হইবে। এবং সব থেকে ভয়ঙ্কর মুহূর্ত হইলো ফাউন্ডেশন দেওয়ার পরে, এবং সব থেকে কিউট মুহূর্ত হইলো এই লাল লাল টমেটোর মতো যখন গালটা বানায় তখন। ভাই, আমার চোখের মধ্যে কি করতে আছে, পুরোই তো কালা ভূতের মতো লাগতে আছে। যাক গা, দেখ দেখ, কোনো সমস্যা নেই, যত বেশি দেবে অতই তো সুন্দর লাগবে। দেন আপু দেন, আরো দেন, যত যা কিছু লাগে সবকিছু দেন। নিজের আজকে গরিবের সেলিনা গোমেজ প্রমাণ কইরেই ছাড়বো। এই ফুল মেকআপের মধ্যে সব থেকে পছন্দের পার্ট ছিল আমার হেয়ার স্টাইলটা, জাস্ট ওয়াও। এবং এই হইলো গিয়ে আমার ফাইনাল লুক। ও মা গো, এইটা আমি তো নিজেরই নিজে দেখে চিনতে পারতেছি না। আমার মতো একটা টমেটো মার্কা ফেস নিয়ে আছে এত সুন্দর পরিমাণে মেকআপের লুক, আমি নিজে না থাকলে বিশ্বাসই করতাম না। By the way, jewellery, dress এবং মেকআপের পেজ ক্যাপশনে মেনশন করে দিব মনে।